বাংলাদেশে নিষিদ্ধ হয়েছে পলিথিনের ব্যবহার। বেশ কয়েক মাস যাবৎ পলিথিন নিষিদ্ধ করেছে বাংলাদেশ থেকে, যার কারণে সাধারণ জনগণের ভোগান্তি বাড়ছে। নিত্য প্রয়োজনীয় কাজে যেখানে পলিথিনের প্রয়োজনীয়তা ব্যাপক, সেইখানে পলিথিনের অভাবে, অর্থাৎ পলিথিনের অবর্তমানে প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। কিন্তু আমি বেশ কিছুদিন যাবৎ কয়েকটা বিষয়ের উপর রিসার্চ করে, কয়েকটা বিষয় পর্যবেক্ষণ করে পলিথিনের বিকল্প হিসেবে ব্যবহৃত হবে এমন একটি উদ্ভিদের সন্ধান পেয়েছি। সো উদ্ভিদটা আর কিছুই না, আমাদের গ্রাম বাংলার কচুরিপানা, যেটাকে ইংলিশে বলে Water hyacinths, এবং এই কচুরিপানার বিজ্ঞানভিত্তিক নাম হচ্ছে আইকর্নিয়া। সো আমাদের গ্রামাঞ্চলে অথবা শহর অঞ্চলের প্রায় প্রত্যেকটি ডোবা জাতীয় এলাকায় কিংবা ডোবা জাতীয় জায়গায় দেখা যায় এই কচুরিপানার ভান্ডার। যেমন আমার পেছনে দেখতে পাচ্ছেন প্রচুর বিশাল বড় একটা কচুরিপানার ডোবা, মানে ডোবা না, একটা কচুরিপানা জমি বললেই চলে। এত বড় এবং সুবিশাল একটি জায়গা সাধারণত দেখা যায় না এই শহরের দিকে। সো বিশাল বড় একটি জমি, প্রচুর পরিমাণে কচুরিপানা আপনারা দেখতে পাচ্ছেন। সো কিভাবে বিকল্প হিসেবে ব্যবহৃত হবে এই কচুরিপানা পলিথিনের পরিবর্তে, চলুন আপনাদেরকে একটু কাছ থেকেই দেখাই। এটা হচ্ছে একটি কচুরিপানা, ডোবা থেকে একটু তুলে ফেললাম। তো এই কচুরিপানার এই যে ডালগুলা দেখতে পাচ্ছেন, এই ডালগুলা এইখান থেকে এবং এইখান থেকে কেটে, ফার্স্ট আমি কেটে নিই, তারপরে আপনাদেরকে বলছি কিভাবে এটি ব্যবহার করতে হবে। তো ফার্স্টে এই কচুরিপানাকে এরকম নিচের অংশগুলো এবং উপরের এই পাতার এই অংশ এখান থেকে আমরা কেটে নিতে হবে। আমরা একটু ব্লেডের ব্যবহার করছি, ব্লেড দিয়ে কেটে নিচ্ছি ফার্স্টে। সো কাটার পর এরকম একটা অংশ আর কি পাওয়া যাবে, এটা কচুরিপানার ওই পাতার কাণ্ড বলা চলে। সো এই কাণ্ডটাকে তীব্র রৌদ্রে শুকিয়ে তারপর এটাতে আমরা ওই যে আপনাদের মনে আছে কি, আমরা ছোটবেলাতে ঘুড়ি ওড়ানোর জন্য সুতায় মাঞ্জা দিতাম, বিভিন্ন কাচের গুঁড়া, হলুদ, তারপর আপনার আটা, ময়দা, আরো বিভিন্ন জিনিসের মিশ্রণে গরম জলের মধ্যে যে মাঞ্জা দিতাম, রোদ্রে শুকাতাম। সো এই সুতাতে যেভাবে মাঞ্জা দিতাম, এইটাও রোদ্রে শুকিয়ে এইটার ওপর নির্দিষ্ট উপাদান রয়েছে, সেই উপাদান কিংবা উপকরণের দ্বারা এটাতে মাঞ্জা দিতে হবে। মাঞ্জা দেওয়ার পর এইটা দিয়ে এক ধরনের মাঞ্জা দিয়ে এক ধরনের মোটা রশি পাকানো যাবে। সেই রশিটা দিয়ে এক ধরনের থলে তৈরি করা সম্ভব, অর্থাৎ এক ধরনের ব্যাগ তৈরি করা সম্ভব, যে ব্যাগটা দিয়ে একটি নির্দিষ্ট ওজনের বস্তু বহন করা যাবে। অর্থাৎ এই কচুরিপানার এই জিনিসটা রোদ্রে শুকিয়ে মাঞ্জা দিয়ে যে রশিটা পাকানো যাবে, সেই রশি দিয়ে তৈরি ব্যাগ অর্থাৎ থলে, সেটা কিন্তু পলিথিনের বিকল্প হিসেবে কাজ করতে পারে। এমনকি এই কচুরিপানার তৈরি ব্যাগটি হবে পরিবেশ বান্ধব এবং পচনশীল, যা গ্লোবালাইজেশনের মতো বড় একটি দুর্যোগকেও প্রতিরোধে সক্ষম। সেই সাথে আমরা অর্থনৈতিকভাবেও সফল হব। তবে পলিথিনের বিকল্প হিসেবে কচুরিপানার ব্যাগ তৈরির এই প্রক্রিয়া সহজ হলেও বাণিজ্যিক উৎপাদনের জন্য উন্নত যন্ত্রপাতি ও দক্ষতা প্রয়োজন। তো উক্ত প্রক্রিয়াটি নিয়ে বিশেষজ্ঞদের মতামত জানতে চাচ্ছি। আমি কচুরিপানার ফুল এবং বাংলাদেশের কচুরিপানার ইতিহাস নিয়ে আগামী একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।